REALME X7 MAX 4G আর ডিসপ্লেতে লাইট না আসে আমরা কি করব? ডিসপ্লে কানেক্টরে চলে যাব। ডিসপ্লে কানেক্টরে 1 নাম্বার প্রিন্ট এখানে আছে লাইন 7 8, 7 8 নাম্বার লাইনটি দেখব। আগে আমাদের এখানে 39 40 এই লাইনটি আছে, এখানে একই লাইন। রিডিং যদি মিসিং থাকে আমরা এখান থেকে লাইনটি জাম্পার করে দিব, টিনটি কেটে সুন্দর করে, তারপর এই লাইনটি এখানে পাওয়া যাবে। এই 7 8 নাম্বার লাইনটি আমরা কোথা থেকে জাম্পার করব দেখাবো। হ্যাঁ, এই 7 আর 8 নাম্বার লাইন যদি মিসিং থাকে তাহলে আমাদের এই আইসি থেকে মিসিং হবে। আমরা এই আইসিটি বল করলেই লাইনটি পাবে। তো তারপরে আমাদের যে রিডিং ঠিক থাকে, যদি আমাদের লাইট না আসে তাহলে এই যে যেমন লাইটিং কয়েল, এই লাইটিং কয়েলটা পুড়ে গেছে, দেখছেন, এই যে পুড়ে গেছে, এটা চেঞ্জ করে দিলেই হবে। এই যে পুড়ে গেছে এটা। আমরা অনেক সময় লাইটিং আইসিতে যাইয়া আগে তুলি, কিন্তু অনেক সময় রিডিং ঠিক আছে কিন্তু লাইট জ্বলে না, সেজন্য লাইটিং কয়েলও দায়ী হতে পারে। কিন্তু সব সময় যে লাইটিং আইসি দায়ী হবে এরকম না। বিপিএস পাওয়ার, এই বিপিএস পাওয়ার লাইনটি আমরা চেক করব, বিপিএস পাওয়ারটি আসে কি না। বিপিএস পাওয়ার যদি না আসে তাহলে কিন্তু আপনার লাইটিং সেকশনে কিন্তু লাইট কোনো ভোল্টেজ আসবে না। বিপিএস পাওয়ার সিগন্যাল আসে কিনা তা চেক করতে হবে।